Hello everyone, this is Oishrat Jahan Eity. Welcome back to my YouTube channel. So guys, আজকের ভ্লগ অ্যান্ড থাম্বনেল দেখে I think already বুঝে গিয়েছেন যে আজকের ভ্লগটা কি নিয়ে। ইয়েস, আজকে হচ্ছে সাডেনলি সাডেন প্ল্যান হয় আর কি বাণিজ্য মেলায় যাওয়ার। দেন সবাই দেখতেছিলাম যাচ্ছিল টিকটকে, ইউটিউবে, ফেসবুকে, অ্যান্ড সব কিছুর প্রাইসও খুবই রিজনেবল ছিল। স্পেশালি কয়েকটা ভিডিওতে দেখছিলাম কিছু কিছু দোকানে অনেক ভালো ভালো অফার ছিল, তাই ভাবলাম কেননা আমিও যাই। অ্যান্ড আমার এই ভিডিওটা দেখে তোমরাই জাজ করো যে তোমাদের যাওয়া উচিত কি উচিত না, অ্যান্ড আমার কীরকম কি লাগছে, সব কিছুই থাকতেছে এই ভ্লগে। অ্যান্ড হ্যাঁ, এখন কিন্তু আমি একদমই উইথাউট মেকআপ, উইথাউট এনিথিং, এই যে আমার রগও দেখা যাচ্ছে because আমার স্কিন অনেক পাতলা। যাই হোক, অনেকে আমাকে উইথাউট মেকআপ দেখতে চেয়েছিলেন। অ্যাকচুয়ালি আমি ব্লগের এন্ডিংয়ে বেশিরভাগই উইথাউট মেকআপ থাকি, বাট এন্ড পর্যন্ত অনেকেই দেখেন না। সো এবার ইন্ট্রোতেই উইথাউট মেকআপ সবাই দেখে নাও। মাশাআল্লাহ বলতে ভুলবা না। অ্যান্ড আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরকমই বানাইছে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। সো ইয়া, ব্লগটা শুরু করা যাক, কারণ সবাই ব্লগটা দেখতে থাকো। ফাইনালি অনেক জ্যাম ট্যাম ঠেলে চলে আসছি। ভিড় তো দেখে মনে হচ্ছে খুব কম, বাকিটা দেখা যাক। অ্যাকচুয়ালি আমরা বিকালের দিকে আসছি তো এর জন্য একটু ভিড় কম। সানজিদা, তুমি তো আসছিলে ওই দিন আমাকে রাইখা, তুমি এত খুশি কেন বুঝলাম না।
হুম
বত্রিশটা দাঁত বের হয়ে আছে।
আজকে আজকে একটা মানুষ যদি থাকে আজকে সেই দিন লিটারালি আমি যাইতেছি মনে করে পাবলিক
হ্যাঁ হ্যাঁ,
ধাক্কা দিতেছিল
একটু সাইড দেন, একটু সাইড দেন না,
আর আমি আমার ব্যাগ ছিলাম, ব্যাগ দেখি দেখি
মহিলাদের মতো না। গাইজ আজকে আমরা হিল পরে আসছি, ধাক্কা ধাক্কি হবে না নাকি? ধাক্কা ধাক্কি হবে?
উল্টা দিব পাড়া।
আমরা কিন্তু আজকে রাইডও চড়বো। ও মাই গড, চলো আগে ওগুলোতে যাই। না না না, আগে একটু শপিং তারপরে ওগুলা।
শপিং করলে হাতে ধরতে হবে, আগে রাইড করে আসে শপিং করবে।
আসলেই চলো। আচ্ছা না আম্মু আগে কি করব? গাইজ আগে ডিসাইড করে নি কি করব, তারপরে ব্লগ কন্টিনিউ করতেছি। তো গাইজ ফাইনালি আমরা ডিসাইড করেছি যে ফার্স্টে রাইডে যাব, because shopping করার পরে ব্যাগ কিভাবে রাখবো, রাইড কিভাবে করবো, তখন সন্ধ্যাও হয়ে যাবে। গাইজ এখানে বাধা চলে আসছে, আগে নাকি আমাদের টিকিট কাটতে হবে। এইখান থেকে টিকিট কাটার পরে এইটার ভিতরে প্লাস ওই রাইডটাতে যাইতে পারবো। আজকে আমরা কোথায় গেছিলাম বলো তো, কোথা থেকে এখানে আসছি?
ইন্টারভিউ
এই ব্লগটা তো আলাদা blog, so I think already আপনার ইন্টারভিউর ব্লগটা দেখে ফেলছেন। ইন্টারভিউ দিয়ে তারপরে আমরা আসছি হচ্ছে এইখানে।
না দেখলে দেখবে অবশ্যই, দেখে দেখে
হ্যাঁ, না দেখলে দেখে আসো ওই ব্লগটা, মজার ব্লগ। এন্ড এখানে আমু টিকিট কাটতেছে, বাহ দাও। ফাইনালি টিকিট কেনা ডান। আগে তো মানুষ দেখতে ভাবে টিকিট নিয়ে স্টোরি দিত, এই যে এখানেও ব্লগ চলতেছে। সো এখন যাব আমরা রাইডে।
আমার ব্যাগ ধরা দিছে দেখলি।
আ এই সামিয়া, আর কি দৌড় দিছে আম্মুর কাছে ব্যাগ রেখে। ফটোশুট চলতেছে, আসতে না আসতে এত ছবি, ভাই রে ভাই। আর এতদিন খালি ভিডিও দেখতাম মেলার না, আম্মু আম্মু অনেক বলতেছিল আমাকে ইতি চলো মেলায় যাই মেলায় যাই। তো ফাইনালি আম্মুর জন্যই মেনলি আসা। তো দেখি আজকে আম্মু কি কি কেনাকাটা করে, আম্মু কাছে কেনাকাটা করে দিব, ওকে? কিন্তু আম্মু লিমিটে, তুমি যেন তোমার ছোট মেয়ে, ওকে? বড় মেয়ে।
আমার যেটা ভালো লাগবে সেটাই তো কিনবো।
আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে ওইটাই। এন্ড লাস্টে আপনাদেরকে দেখাবো ভ্লগের শেষে যে আমরা কি কি কেনাকাটা করছি, ওকে? ফাইনালি আমার অনেক ভয় করতেছে কারণ এটা অনেক জোরে ঘুরে।
ভাই
একদিকে বসতে হবে।
কেন এখানে আরো কে বসবে?
আমাদের পাবলিক প্লেসে কখনো ভিডিও করা হয় না বা আসা হয় না, যখন আশেপাশে সবাই ক্যামেরা অন করে রাখে এন্ড কিছু বলতে গেলেই সবাই হচ্ছে লাইক, কিন্তু ভাই তোমরা ভিডিও করো, পিকচার তুলো, বলে করো, বলে তুলো, আমরা সেটাতে মাইন্ড করবো না, কিন্তু না বলে করো তখন দেখা যাবে কি আমি আর তুমি কথা বলতেছো কনভার্সনের ভিতরে।
হুম হুম আচ্ছা যাই হোক, সো let's see কিরকম ডেঞ্জারাস হয়।
আরেকটা কথা আমি বলি, তোমরা সবাই তো আমার ব্লগে দেখো, তো তোমরা সবাই বলবা যে ইতি অলওয়েজ খালি আমার ব্লগে কখনো ব্যাক সাপোর্ট সাপোর্ট দেয় না, অলওয়েজ আনসাপোর্ট ব্লগে দেয়।
কি মিথ্যুক ভাই, তোমার পুরো ব্লগে আমি সাপোর্ট দেই।
It's true, not not fake, it's true. তোমরা ফলো করো।
উপরে চলে আসছি। আমার হাইটা অনেক ভয় পাই।
উপরে পাশে ঠিক আছে, উল্টা সাইডে বসি।
ফোন সাবধানে। না ফোন গেলে যাক, ভিডিও করতে হবে। গাইস দেখেন, এখন আমরা উপরে ঝুলতেছি। আসল যতটা মজা ভাবছিলাম একদমই ওরকম না। সানজিদা কিছু বলো।
মজা না
বিচ্ছিরি। নেক্সটে যাব নৌকায়।
কোথায় চিল্লাই আর নিজের বিনোদন সান্ত্বনা দেওয়ার জন্য জাস্ট আউ করো।
মেলায় এত বেশি মানুষ। ফাইনালি আমরা এখন নৌকায় বসছি। তোমার ফিলিংস কেরম বলো? ভালো বা পুরোনো কিছু করার নেই, এটা আমাদের না।
অ্যান্ড গাইজ এই তো একটু পর আমাদের রাইডটা স্টার্ট হয়। রাইডটা দেখতে খুবই নর্মাল, বাট উপরে উঠলে আর কি বোঝা যায় কতটা ভয়ঙ্কর।
অ্যান্ড গাইজ আরেকটা কথা যেটা আমার একদমই পছন্দ না, লাইক মানুষ দেখে চিনে দূর থেকে ভিডিও করে because তারা ভয় পায় সামনে এসে কথা বলতে। আসলে ভয় পাওয়ার কিছুই না, আপনারা এসে কথা বলবেন, ছবি তুলবেন, আমাদের আরো ভালো লাগবে। বাট দূর থেকে লুকায় ভিডিও করলে তখন যদি নিষেধ করি বা ভিডিওটা ডিলিট করতে বলা হয় তখনই দোষ। বাট কেন আপনারা পারমিশন ছাড়া ভিডিও করবেন, ওইটা কিছু না। সানজিদা, আমরা যে নৌকায় উঠছি তোমার ফিলিংস কেমন বলো?
আমার ফিলিংস আমি বাংলা ভাষায় বলতে গেলে আমাদের আশেপাশে সব ছিল কাপল করতে, আর আমরা দুইজন
কাপেল আমার দেখা আমার নাটক দেখতে ভালোই লাগতেছিল।
আমরা যা দেখছি আস্তাগফিরুল্লাহ।
অ্যান্ড এই তো বাণিজ্য মেলা অনেক ফ্যানদের সাথে দেখা হয়েছে, খুবই বেশি ভালো লাগছে আপনাদের সবার সাথে দেখা করে। বাট অনেকেরই ভিডিও করা হয় না because অনেক মানুষ ছিল।
গাইজ আমি এখন এখানে আইসক্রিম নিচ্ছি because রাইডে উঠে আইসক্রিম আমার অনেক ফেভারিট, সো আইসক্রিম দেখে আইসক্রিম না খেলে হয়, তা আবার মেলায় আসছি বলে কথা। ফাইনালি এখানে আমার আইসক্রিম নেওয়া ডান। আর আমি দুইটা ফ্লেভার নিয়েছি, strawberry and chocolate, my favourite. But এটার কম্বিনেশনটা তেমন মজা না, ভ্যানিলার সাথে স্ট্রবেরিটা বেশি মজা লাগে। এইখানে এসে আমি যেইটা নিয়ে নিছি ফার্স্টেই, দেখা যাক আরো কি কি নেই। অনেক দোকান আছে গাইজ, দেখতেছি কি কি নেওয়া যায়। আর অনেক ভিড়, আস্তে আস্তে আরো বাড়তেছে। অলমোস্ট আধা ঘন্টা হয়ে যাবে হাঁটতেছি, বাট কিছুই পছন্দ হচ্ছে না। খুবই কম কিছু কেনাকাটা করছি, দেখতেছি বাট ভাল লাগতেছে না কিছুই। এইখান থেকে একটা মগ নিয়ে নিয়েছি।
এই ইউনিকর্ন তো আমার অনেক ফেভারিট, বাট এই দুইটা থেকে আমি অনেক কনফিউজ যে কোনটা নিব। ভাবতেছি হোয়াইটটাই নিব, because এটা টোটালি ইউনিকর্ন আর এটা পিঙ্ক ইউনিকর্ন। এই এখন চলে আসছি পিঠা খাওয়ার জন্য, দেখি কোন পিঠা খাবো, বাট কুলি পিঠা খাবো ফর শিওর। আরো দেখি কি কি আছে। গাইজ আমি এই দুইটা পিঠা নিছি, নাম কি তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। কেমন না মজা? মোটামুটি বাসার মতো না, বাট মজা। এইখান থেকেও অনেক কিছু নিয়ে নিয়েছি।
অ্যান্ড গাইজ এখানে দেখেন সন্ধ্যা হইতে না হইতে আস্তে আস্তে এত বেশি ভিড় হচ্ছিল কি বলবো। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমার লাভার্সদের কথা তো না বললেই না, তারা তো একটু পর পর এসে যেখানে যাচ্ছিলাম না কেন কেনাকাটাই করতে দিচ্ছিল না।
এই যে এখানে আমি আর সানজিদা শাল দেখতেছি, ও একটা নিবে আর আমিও একটা নিব, দেখি কোনটা পছন্দ। আমি রেড কালারের মধ্যে নিব ভাবতেছি। ফাইনালি অনেক দামাদামি করার পরে দুইটা নিতে পারছি না সানজিদা, ওর ব্ল্যাকটা আর আমার মেরুনটা।
আর ভাইয়া আমাদের দেশে এসে আমাদেরকে ডিসকাউন্ট
না, তাও ভালো ডিসকাউন্ট দিয়েছে, ধন্যবাদ।
আবার বলো এখানে চলে আসুন, কাশ্মীরি পাকিস্তানি কাশ্মীরি শাল দোকান দিয়ে আছে সস্তা।
হ্যাঁ হ্যাঁ, ওনার এখানে অনেক ভালো কোয়ালিটির। আমি মেরুনটা। গাইস ফাইনালি বের হচ্ছি, আর এই যে বাহির থেকে মানুষ এখন ঢুকতেছে আর আমরা বের হব। কত মানুষ ভাই।
আরেকটা কথা না বললেই না, আমি ভাবছিলাম এটা অনেক বড় মেলা, বাট আসলে ওরকম কিছুই না।
গাইস ফাইনালি অনেক জ্যাম ঠেলে মেলে বাসায় চলে আসছেন। অবস্থা তো খুবই খারাপ। সেই সকালে বের হয়েছিলাম ইন্টারভিউ দেওয়ার জন্য, এরপরে এই তো বাণিজ্য মেলা থেকে অনেক কিছু কেনাকাটা করলাম। সো বাসায় যে আপনাদেরকে দেখাবো যে আসলে কি কি কেনাকাটা করছি। অ্যাকচুয়ালি তেমন কিছু কেনাকাটাই করা হয়নি, কারণ মানে জিনিসপত্র থেকে বেশি মানুষ ছিল আর দাম তো মাশাআল্লাহ। আর বেশিরভাগ সব দোকান সেম সেমই ছিল, একই আইটেম ছিল। আম্মু তো কিছুই কেনে না, আম্মুকে তার জোর করে একটা রিং কিনে দিছি লাস্টলি। কি মনে হয় এই বাণিজ্য মেলা সবার যাওয়া উচিত? মানুষ যেভাবে শর্ট শর্ট ভিডিও করে ওই হিসাবে কি সবার যাওয়া উচিত?
সবাই আমার ব্লগ অলরেডি দেখে লাইছে, আমি এই বাড়িতে মেলা কি কইছি, মানুষ উল্টা আমার আরো গালি দিবে যে হইতেছে তুমি আবার বইলা আবার তুমি গেছো বা।
অ্যাকচুয়ালি আমি যেতে চাইছি এর জন্য ও আমাদের সাথে গেছে, না হলে ও যাইতো না।
না যাইতাম না সত্যি কথা।
তো গাইস বাণিজ্য মেলা থেকে ফাইনালি বাসায় চলে আসছি এন্ড কি বলবো, টোটালি ডিসঅ্যাপয়েন্টেড। তাও খুবই অল্প জিনিস কিনছি, ভাবলাম ওগুলাই কেন তোমার সাথে শেয়ার করি। তো ফার্স্টে তাও টুকটাক যাই পাইছি নিছি, অ্যাকচুয়ালি অত বড় না এন্ড বেশিরভাগই দোকান সব একই, যে মানে থাকে না একটু ডিফারেন্ট, ওকে ফাইন না ওরকম না, সব এক। সো ফার্স্টে আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি কাচের, এটা অনলাইনে হচ্ছে ছয়শো টাকা, সো এখানে আমি চারশো টাকা দিয়ে নিয়েছি, that's why নিয়ে নিছি, খুবই ভালো কাচের। অ্যান্ড আমি তো কোল্ড কফি খুবই পছন্দ করি, সেটা কোল্ড কফির জন্য পারফেক্ট, এখনই খাই ফেলি। এরপরে হচ্ছে কি এইটা আর কি ট্রায়াল, মানে এটা আর কি ওনারা কি নিজেরা বানায়, সো ট্রায়াল দিছিল আর কি, কি বলি ট্রায়াল দিছিল মানে টেস্ট করার জন্য ফ্রি দিছিল, তো তখন খায় ভালো লাগছে, এর জন্য এই যে বড় একটা বক্স, মজা, একটা দুইটা
টেস্ট।
তারপরে এইটা নিছি পিনাট বার, পিনাট বারও খুব মজা লাগছে, এটাও দুইটা নিছি পিনাট বার। খাবার জিনিসই ভরা। এরপর এইখানে কি আছে, বাবু চিল্লাচ্ছে, ইগনোর। সেখানে হচ্ছে আমার ইউনিকর্ন কি রিং, এটা চাইলে আমি ব্যাগের সাথে ঝুলা রাখতে পারবো বা চাবি রাখতে পারবো। এখন আপাতত আমার কাছে কোনো চাবি নেই, আমি ব্যাগের সাথেই রাখবো। খুবই কিউট, থাইল্যান্ডের। এরপর হচ্ছে মাম্মিকে অনেক, ওরে বাবা এটা কি আসছে, কি এটা? হাই দাও তো মাম্মা সবাইকে। ও আম্মু হচ্ছে কি অনেক কিছু নিতে বলছে আম্মুকে, আম্মু কিচ্ছু পছন্দ করে না, এই একটা রিং পছন্দ করছে, তো আম্মুকে এই একটা রিংই কেনা দেওয়া হয়েছে। আমার তো ইচ্ছা ছিল আম্মুকে অনেক কিছু কিনে দিব, ও চুপচাপ দেখতেছে, দেখো দেখো কি কি আনছি দেখবো না। আর হচ্ছে এখানে আম্মু দুইটা চামচ নিছে, এটা দিয়ে সাইরাকে মারবো।
আলহামদুলিল্লাহ। নামা যাবো
আলহামদুলিল্লাহ।
ও নামা দাও ওকে।
যাও। এখানে একটা চামচ এরকম গোল অলরেডি একটা আছে, এর জন্য এবার এই টাইপের একটা নিছি, মানে আম্মু নিছে।
আয় না
দেন আরেকটা চামচ নিয়েছে, এটা মেবি পোলাও, পোলাওয়ের জন্য
ফালাইছি আমি ফালাইছি।
পোলাও মাইছে রাখো।
ভালোই লাগে মনে হয় খাইতে। অ্যান্ড এরপরে আমি ফার্স্টেই যে আর কি এটা নিছি, আমার কাছে এটা মানে অনেক আগে খাইছিলাম অ্যান্ড খুবই মন চাচ্ছিল ট্রাই করার জন্য, এর জন্য।
কি এটা? লুচি
এটা হচ্ছে কোকোনাট, কিন্তু এটা ভাজা কোকোনাট, অনেক মজা।
ও নারকেল।
হুম হুম সেই টেস্ট।
ভাই ঢুকে দাও
গাইস তোমাদের জন্য পুরো ডিব্বা। আর কি বাণিজ্য মেলা থেকে এতটুকুই।
শাল
ও মেন জিনিস দেখাই না, ওটা দেখাচ্ছি। বাট আমরা আসার সময় সুপার শপ থেকে কিছু জিনিস কিনছি, এটা বাণিজ্য মেলা থেকে নাও। সুপার শপ থেকে হচ্ছে দুটো রামেন নিয়েছি, যেটা সানজিদা চলে গেলে আমি খাবো।
রমজান
তারপর হচ্ছে একটা পিনাট বার, এটা অলরেডি খুলে ফেলছি,
তাহলে এটা এমনি খাইবে।
এ দোয়া
ও থাক পরে খাবো না।
যে তুমি তো দোয়া ছাড়া খাও না।
অ্যান্ড আরেকটা নিউটেলা, নিউটেলা বাসা থেকে শেষ, মানে বাসায় শেষ, এর জন্য এটা নাও। অ্যান্ড মেন যেটা কিনেছি এখন তোমাদেরকে ওইটা দেখাবো। তো এইটাই একটা জিনিস যেটা কিনা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে বাণিজ্য মেলা থেকে নেওয়া। আর সেকেন্ডলি হচ্ছে কি আমার এই মগটা অনেক বেশি পছন্দ হয়েছে। গ্লাসটা কোথায় রাখলাম, এই যে গ্লাসটা খুবই পছন্দ হয়েছে। এই শালটা খুবই সুন্দর, অরিজিনাল কাশ্মীরি শাল, এই যে। অ্যান্ড আমার কাছে এই কালারটা এত ভালো লাগে, লাইক এইসব কালার পরলে না ফুটে থাকে একদম স্কিনটা। এমনি আমি মানে অ্যাট্রাকশনটা খুব পছন্দ করি, তো এই জন্য নেওয়া। আর আমার ব্ল্যাক আছে, এর জন্য মেনলি এটা নেওয়া। আর আম্মু বলছে এই কালারটা নেওয়ার জন্য, সো that's why. তো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে বলতে ভুলবা না। সামনে আসতেছে উইন্টার, আমি কখনো শাল কিনি না, ফর the first time কেনা, অলওয়েজ আম্মু কিনে, আম্মুকে আপু কিনে দেয়, আমি কিনে দিই। তো এবার নিজের জন্য কিনলাম।
এরপরে আমাকে ইন্টারভিউতে দুইটা টি শার্ট দিয়েছে। আর একটা দুষ্টু কি করতেছে, ইন্টারভিউ থেকে দুইটা টি শার্ট দিছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে যেরকম বো টাইপের ব্ল্যাক কালার। ও এটা আমি খেয়ালই করি, এটা মানি ডলার, ডলার দিয়ে বউ বানাও। ওয়াও, এটা এটা যদি সত্যি সত্যি নিতে পারতাম তাহলে দুইশো ডলার আমার কাছে থাকতো। এই যে উপরে একটা নিচে একটা। অ্যান্ড নেক্সট কি এটা? ও এটা টি শার্ট। অ্যাকচুয়ালি এগুলো গিফট করছে শোতে, আপনারা I think ওই ব্লগটা অলরেডি দেখে ফেলছেন। এটা হচ্ছে বারবি। সো আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্তই, আর বড় করতে চাচ্ছি না because আমি অনেক টায়ার্ড। সেই সকাল আটটা বাজে ঘুম থেকে উঠে এই যে এখন পর্যন্ত পুরা রেস্ট ছাড়া। তো সবাই অবশ্যই ব্লগটিতে লাইক কমেন্ট শেয়ার করবা। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, I love you, bye.